আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দু, কেমন আছো সবাই? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছো। তো ইতিমধ্যে তোমরা জানো যে তোমাদের বৃত্তি পরীক্ষা 21, 22, 23, 24 ডিসেম্বর শুরু হবে। তো তোমাদের পরীক্ষার আগে আমরা কিছু সাজেশন নিয়ে আসলাম। ইনশাল্লাহ আমাদের সাজেশনগুলো তোমরা একটু শেষ টাইম রিভিশন করে যাবে, এখান থেকে আমরা হিউজ পরিমাণ কমন পাবো। তো আজকে তোমাদের জন্য যে বিষয়টি নিয়ে আসলাম সেটি হচ্ছে কম্পোজিশন, যেটি আমাদের শর্ট কম্পোজিশন আসবে। তো এই শর্ট কম্পোজিশন কিন্তু তোমরা লিখতে পারলে 10 নাম্বার পাবে এখানে। তো আমরা একবারে ছোট ছোট করে আমরা এখানে মূল্যবান কথাগুলো উঠে লিখে দিয়েছি এখানে। তোমরা অবশ্যই এগুলো শিখে যাবে, এগুলো শিখে গেলে তোমরা এখানে ফুল অ্যান্সারগুলো দিয়ে আসতে পারবে। তো ছোট বন্ধুরা, তোমাদের কাছে ছোট্ট একটা অনুরোধ থাকবে, এখন পর্যন্ত যদি আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করে থাকো অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, কারণ পরবর্তী সকল আপডেটগুলো কিন্তু তোমাদের জন্য আসবে। আবার পরবর্তী ক্লাসে উঠলেও আমরা তোমাদেরকে যথেষ্ট পরিমাণ হেল্প করার চেষ্টা করব, সেজন্য অবশ্যই আমাদের সঙ্গেই থাকতে হবে, আমাদের চ্যানেলটাকে subscribe করে রাখবে আর পাশে থাকা বেল বাটনটি অবশ্যই চালু করে রাখবে, যাতে পরবর্তী সব নোটিফিকেশন সবার আগে তোমার কাছে পৌঁছে যায়।
অবশ্যই তোমরা মাই কান্ট্রি যে এখানে কম্পোজিশনটা আছে, ছোট কম্পোজিশন, অবশ্যই এটা তোমরা শেষ করে নেবে। তারপর 2 নম্বরে আছে my home ডিস্ট্রিক্ট, এটা হচ্ছে তোমার ডিস্ট্রিক্ট সম্পর্কে। তোমরা যদি হোম ডিস্ট্রিক্টে আগে কোনো কিছু শিখে রাখো তাহলে ওইটাও অবশ্যই শিখতে পারো। My home ডিস্ট্রিক্ট সম্পর্কে এখানে আছে।
আর তোমার যদি মূল্যবান কোনো মতামত থাকে তাহলে অবশ্যই আমাদের কমেন্ট করে জানাতে পারো আর কি। কমেন্টে রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। আর কমেন্ট বক্স খোলা রেখেছি আমরা, কমেন্ট করে যাবে, ভিডিওতে একটা লাইক করতে পারো। আর তোমার সহপাঠী যারা আছে বন্ধুদের কাছে অবশ্যই আমাদের এই ভিডিওটি শেয়ার করতে পারো।